এরা হয়েছে বলে বলেন এই সমাজে রাখবেন আপনারা এই গোপালগঞ্জের সাহসী সন্তান আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো যদি যে ধরনের ভয় আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোক আনন্দ করে ফেলতো আপনারা যারা দূর থেকে শুনছেন আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম জুলাই পদযাত্রা নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় দিয়েছে বাসীবানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গিতে এর সভা আমরা দিব ইনশাআল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারাই গণভুত্থানের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব এই গোপালগঞ্জ যেন মুজিবাদীদের নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকে নিতে হবে সেই আমরা গণ অভ্যুত্থানে নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জেও কোনো সন্ত্রাসীদের আস্থান আমরা সহ্য করব না মুক্তিযুদ্ধ দিদা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনঃউদ্ধার করব আবার সমুন্নত করব এই সংগামে বন্ধুগণ আমাদের যে শরণতন ভাই বোনেরা রয়েছেন এই আওয়ামীলিক সনাতন ভাই বোনেরা সম্মিলিত হল করেছে তাদের সাথে ডেইন সবি করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করবো দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে সেজন্য হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো তারা বাধা দিয়েছে কোন আছে কোন সাউসে মুজিদবাদীরা এখনো গোপালগঞ্জে আসীন রয়েছে ধারণা ছড়িয়ে দিয়েছে যত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবার আসব গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিদবাদীদের থেকে মুক্ত করব ইনশাআল্লাহ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে বাহা বিপত্তি যা কিছু আসলে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসবো জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিবাদের কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবো এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু সাইদ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন আমাদের ছয়জন শহীদ হয়েছিলেন সেই শহীদের